আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। ছাদে আসছি, তো সৈন্যবাহিনীরা।
খাতে তো জানো।
হাই।
হাই। হাই দে, হাই দে।
একটা হয়েছে আমার স্বামী আর একটা হয়েছে আমার ননদ।
তোমার স্বামী, আমার ননদ।
ননদটা অনেক কঠিন। আর এই যে এটা আমার জামাই, সবাই চিনে রাখেন। করেন। কি? কি? তাজ দিও না, কয় কি রে? এই সৈন্যটার লগে ভিডিও আছে, অনেকে কমেন্ট করছেন যে বাবুটা কই, এই যে বাবু, বাবুর লগে ভিডিও মানে একটাই ছাড়ছি। তো মাশাআল্লাহ অনেকেই বলছে বাবুটা কোথায়, এই যে বাবু, ওর নাম হয়েছে খাদিজা। আমার তখন মেনশনে দিতে মনে ছিল না যে নামটা কি, নামটা হয়েছে খাদিজা। আর ওর সাথে ভিডিও। এটি হচ্ছে আমার সদস্য। Long video, long video. আমার আম খাইতে অনেক ভালো লাগে, মানে টক জাতীয় জিনিস আমার অনেক খুব পছন্দ।
আমি আম, আম, আমকো, আমকো, আম খাইতেছি।
তুই ক, কি খাইতেছে?
আম।
জোরে ক।
আম।
আম খাইতেছে।
এই, নানি সরো।
আর ওই যে মাঝখানটা, এটা হচ্ছে যে ওর জামাই বাইরে থাকে, অনেক সন্দেহ করে। আর এই যে শাড়িটা হলুদরা, এটা আমার ভাই। আর ওই পাশে আকাশ আম্মু। টান চটকের ছাদে।
এ হোসেন তোর আম্মুরে দেখা যায় না রে।
যদি মনে করো আঙ্গুর লাইভে আঙ্গুর কি টিকটকের মধ্যে কোনদিন দেখা গেছে?
দে না করস কা। আমার এই ভিডিও, আমার এই ভিডিও টিকটকে যাইতো না তো, আমার এই ভিডিও যাবে ইউটিউবে।
আর একটা ভূত বানাবো।
তো ভালো হয়েছে, গরিব আর ধান লাগতো না, সবাই ভাজ্য যাচ্ছে। আমি কি সুবিধা করি তখন দেখনি।
চল, আমি রান্না করা হচ্ছে, খেয়ে নিচ্ছি তো।
না।
আমি খেলে।
এই।